বন্ধুরা, কিভাবে আপনারা নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করবেন আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা সেই বিষয়টা জানতে পারবেন। তো নগদ থেকে মোবাইল রিচার্জ করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনের ডায়াল প্যাড আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এইখানে লিখে দেবেন হচ্ছে *167#। তো এইটা টাইপ করার পরে আপনারা এই যে কল অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এই যে এরকম আপনারা অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন যে প্রথমে থাকবে ক্যাশ আউট, তারপরে দ্বিতীয় নাম্বারে সেন্ড মানি, তারপরে তৃতীয় নাম্বারে এই যে মোবাইল রিচার্জ দেখতে পাবেন। আপনারা এই যে এখানে 3 টাইপ করে দিবেন। তো আমি এখানে 3 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে যে সেন্ড লেখা দেখতে পাবেন, এখানে একটা টাচ করে দিবেন। টাচ করার পরে আপনি এখানে কোন সিমে রিচার্জ করতে চাচ্ছেন সেইটা এখান থেকে দিয়ে দিবেন। তো আপনি যদি গ্রামীণ ফোনে রিচার্জ করতে চান তাহলে যে 3 নাম্বারে জিপি অপশন, এইটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু টেলিটকে রিচার্জ করবো এই জন্য আমি এখানে 1 টাইপ করে দেবো। এই যে 1 নম্বরে টেলিটক আছে, আমি এখানে 1 টাইপ করে দেব। তো টাইপ করার পরে এই যে সেন্ড অপশনে টাচ করে দেব। দেওয়ার পরে এইখানে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ এইটা লেখা দেখতে পারতেছেন আপনারা। এইখান থেকে এই যে 1 সিলেক্ট করে দিবেন, প্রিপেইড। তো আমি এখান থেকে 1 দিয়ে দিলাম। দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আপনি এখান থেকে যেই মোবাইল নাম্বারে রিচার্জ করতে চান সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে লিখে দিবেন। তো নাম্বার এখানে দেওয়ার পরে সেন্ড অপশনে টাচ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চান সেই অ্যামাউন্টটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে 20 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার এই যে সেন্ড অপশনে টাচ করে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা এখানে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নম্বর এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখানে পিন দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার এই যে সেন্ড অপশনে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল দেখাচ্ছে, ইতিমধ্যে কিন্তু আমার মোবাইল রিচার্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এইভাবেই খুব সহজেই মোবাইল রিচার্জ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।